নমস্কার বন্ধুরা, Kaberi রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো নিম বেগুন। নিম বেগুন বানানোর জন্য বেগুন একটা বেগুন নিয়েছি, এখানে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে বেগুনের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। বেগুনের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব আর দেব অল্প চিনি। চিনি দিলে বেগুনটা নরম হয়ে যায়। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি দশ মিনিট রেখে দেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব নিম পাতার মধ্যে। এবার মাখিয়ে নেব ভালো করে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সবার প্রথমে কড়াইয়ের মধ্যে নিম পাতাগুলো দিয়ে দেব। নিম পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম অল্প হয়ে গেছে। এটা ভালো করে ভেজে নেব। এবার গ্যাসটা কমিয়ে রেখে এই কাজটা করতে হবে। গ্যাসটা কমিয়ে রেখে আমি ভেজে নিলাম। যারা তেতো খেতে পছন্দ করেন বন্ধুরা, তারা একবার এরকম করে বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগে। নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে, হাতে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। নিম পাতাটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। বেগুনগুলো আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো একটা একটা দিয়ে ভেজে নেব। বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নেব। আমি কিন্তু নিম পাতার মধ্যে তেল ইউজ করিনি, শুধু নুন দিয়ে ভেজেছিলাম।
বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিম বেগুন আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। নিম বেগুন আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।